সালাম আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের বাজারের একটা ঘটনা বলি। সাধারণত আমি যে বাজার থেকে বাজারঘাট করি সেখানকার কথা বলছি, কাশীনাথপুর বাজার। সেখানে আমি কাঁচা বাজার থেকে আমি কাঁচামাল কিনছিলাম। এমন সময় একজন ব্যক্তি এসে এক নব্য হুজুরের বিরুদ্ধে প্রচণ্ড রাগান্বিত স্বরে, প্রচণ্ড উচ্চ আওয়াজে তাকে চরম গালাগালি পারছিল। তো যার বিরুদ্ধে গালাগালি করছিলেন তার ব্যাপারে সামান্য একটু বর্ণনা করি। তিনি আগে প্রচণ্ড দুষ্ট ছিলেন, আসলে হুজুর না, আলেম না, আগে প্রচণ্ড দুষ্ট ছিল, প্রচণ্ড আকাম কুকাম করে বেরাইতো। এখন তার অন্তরে ভয় সৃষ্টি হয়েছে, আল্লাহ সম্পর্কে মহব্বত সৃষ্টি হয়েছে, দাঁড়িয়ে রেখে দিচ্ছে, নামাজ কালাম পাঁচ ওয়াক্ত পরে, টুপি পাঞ্জাবি পরে, এজন্য তাকে হুজুর বলে, হুজুর বলে চালিয়ে দিচ্ছে। যাই হোক, যিনি তাকে গালাগালি করছিলেন তার কথা বলছি। তিনি বলছে, হ্যাঁ অমুকের বেটা অমুকে বলে যে জান্নাতে কোনো খাটো ব্যক্তি যেতে পারবে না, জান্নাতে কোনো কালা ব্যক্তি যেতে পারবে না, জান্নাতে কোনো গরিব মানুষ জান্নাতে যেতে পারবে না, জান্নাতে কোনো অসুস্থ মানুষ যেতে পারবে না, এরকম একটা বিভিন্ন বর্ণনা দিয়ে তার বিরুদ্ধে প্রচণ্ড গালাগালি করছিলেন। হ্যাঁ, সে বলে ফর্সা মানুষ জান্নাতে যাবে, উঁচা লম্বা ধনী মানুষ জান্নাতে যাবে, সুন্দর জ্ঞানী মানুষ জান্নাতে যাবে, মূর্খ এরপরে অসুস্থ রোগী, কালা খাটো, এরপরে দেখতে ভালো না, এরকম কেউ জান্নাতে যেতে পারবে না। এই বলে উনি প্রচণ্ড রাগারাগি করছিলেন। রাগারাগি যিনি করছিলেন তিনি একজন চা বিক্রেতা। তো ওনার রাগের কারণটা আসলে আমি বুঝতে পারলাম। ভাবলাম যে আমিও দাড়ি টুপিওয়ালা মানুষ, বিষয়টা আমার কাছে জিজ্ঞাসা করলে আমি হয়তো ওটার ব্যাখ্যা করব। যেহেতু আমার কাছে আর এই ব্যাখ্যাটা করেনি, আমি চুপচাপ শুনে চুপচাপ চলে আসলাম, কারণ পরিস্থিতি ওই সময় বিশেষ ভালো ছিল না। এরপরে আমি এই বিষয়টা জানতাম, সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক বুড়ি গিয়ে বললেন যে আমি কি জান্নাতে যেতে পারবো, বুড়ি অথবা বুড়া? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কোনো বুড়ি অথবা বুড়া মানুষ জান্নাতে যাবে না। এরপরে সে তো প্রচণ্ড মন খারাপ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই বৈঠক থেকে উঠে চলে যেতে লাগলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডেকে হেসে বললেন, যখন মানুষকে জান্নাতে দেয়া হবে তখন সে হবে অত্যন্ত সুন্দর, উঁচা, লম্বা, দেখতে সুন্দর, সুস্থ, চমৎকার থেকে চমৎকার, মানে যত যত গুণাবলী থাকতে পারে সমস্ত গুণাবলী দিয়ে তাকে সেইভাবে রেডি করে পরিপাটি করে এরপরে তাকে জান্নাতে প্রবেশ করানো হবে। এটাই ছিল সেই ঘটনাটা, যেটা ওই ব্যক্তি ব্যাখ্যা করতে গিয়ে হয়তো ভালোভাবে ব্যাখ্যা করতে পারেনি, অথবা সেই ব্যক্তি বোঝেনি, অথবা সেই ব্যক্তি ঠিকই বুঝেছে, সে বর্ণনা ঠিকই করেছে, এই চা বিক্রেতা সেভাবে বোঝেনি। এই ছিল মূল ঘটনা। এই ঘটনাটাকে আসলে কিভাবে যে কিভাবে কি হয়ে যায় মানুষের আসলে বোঝা বড় কঠিন। তাই যে জিনিস আমি বোঝাতে পারবো না তা আমি বলবো না, যে জিনিস আমি বুঝি নাই তা আমি একাধিকবার বোঝার চেষ্টা করব। এইটাই ছিল এই ভিডিওর শিক্ষা। আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।